আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও আপুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আমি বোরহানী তৈরি করব। আমি প্রথমে নিয়েছি ধনিয়ার পাতা এক মুঠ মতো, পুদিনা পাতা নিয়েছি এক মুঠ মতো এবং কাঁচামরিচ নিয়েছি আমি একটা। এগুলো আমি এখন পেস্ট করে ফেলবো। এখন আমি বিলিনারের মধ্যে পুদিনা পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচ একটা দিয়ে দিলাম। এখন আমি পেস্ট করে নেব। এখানে আমি হাফ কেজি টক দই নিয়েছি। এখন আমি তৈরি করব বোরহানি। আজকে আমার ছেলে বলছিল যে মন্দ খেয়েছি ঈদে, আজকে আমি একটু বোরহানি তৈরি করতো, সেই জন্য আমি বড় বোরহানি তৈরি করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে তৈরি করতে হয়। আমি টক দইটা ঢেলে দিচ্ছি। আপনার ভালো মন্দ খাওয়ার পরে আপনি বোরহানিটা খাবেন, পেটটা ঠান্ডা থাকবে এবং হজম শক্তি বাড়বে। আমি এখন এটাকে ফিটে নিচ্ছি ভালো করে। এটা ভালো করে ফিটে নিতে হবে, নাহলে দানা দানা থেকে যাবে। এবার এটার মধ্যে আমি আমি সাদা লবণ রেখেছি এক চামচ মতো, গুঁড়া গোলমরিচ রেখেছি, কালো গোলমরিচ রেখেছি গুঁড়া এক চামচ মতো, বিট লবণ এক চামচ মতো আমি হাফ কেজি দইয়ের জন্য, এবং জিরা গুঁড়া আমি এক চামচ রেখেছি। এগুলো সবই ঢেলে দিচ্ছি। আপনারা পলির শখের রান্নাঘরে আসবেন, এসে এবং সব আমার রান্নাগুলো আপনারা দেখবেন, দেখে ভালো যদি লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন এটা আমার ফিটা হয়ে গেছে। এখন আমি চিনি তিন চামচ মতো রেখেছি, সেটা দিয়ে দিলাম। চিনিটাকে আমি ভালো মতো গলিয়ে নেব। এবার আমি যে পেস্ট করে রেখেছি পুদিনা পাতা, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ, সেটা আমি এর ভিতরে দিয়ে দেব। ছাঁকনির সাহায্যে আমি ছাঁকবো। আমি রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি টমেটো সস রেখেছি দুই চামচ মতো, আমি এর ভিতরে দিয়ে দেব। এটাকে আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার দইটাকে আমি ভালো মতো ফিটে নিয়েছি। কিভাবে ঘন করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আমি আর এক গ্লাস মতো পানি দেব। ঘনত্বটা একটু বেশি হয়ে গেছে, সেজন্য আমি এক গ্লাস মতো পানি দিয়ে দিলাম এর ভিতরে। দেখুন আমার বোরহানিটা তৈরি হয়ে গেছে। আমি এখন গ্লাসের মধ্যে পরিবেশন করব, করে আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে, খুবই মজাদার হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। দেখুন আমার বোরহানিটা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।